এই মুহূর্তে নজর রাখবো জানবাজারে কালী পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী।
माई की पूजा करते हैं, हम होली करते हैं, हम डंडी नाच करते हैं, हम सिख डांस सिख का साथ उसका साथ भी हम गुरुद्वारा जाते हैं, हम बड़ा दिन करते हैं, हम ईद में जाते हैं, हम इफ्तार में जाते हैं, हम सावताली का पर्व में जाते हैं, जो भी है हर भाषा का सबको लिए कि ये हमारा परंपरा है। Bengal is always cosmopolitan and we live together, we stay together. Swami ji ने कहा था unity is strength and divide is fall. আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কি বলেছিলেন? তার জাতীয় সঙ্গীতের লাইন আমি কোট করছি, গান নয়, জাতীয় সঙ্গীত গাইছি না, এটা নিয়ে আবার বিজেপির ন্যারেটিভ শুরু হয়ে যাবে। কাজ করুক বা না করুক, সারাক্ষণ নেগেটিভ, সারাক্ষণ ন্যারেটিভ। ওরা জানে না পজিটিভিটি যার মধ্যে থাকে না সে কোনোদিন ভালো মানুষ হতে পারে না। Be positive, think positive, speak positive. এটা আমার কথা নয়, বেদের কথা। বেদ পড়েছেন, হিন্দু ধর্ম জানবেন, ঋগ্বেদ পড়েছেন না বেদ বেদান্ত পড়েছেন না তপবনে মুনি ঋষিরা কি বলে গেছেন, তার থেকেও আপনাদের ধর্ম বড়। কি বলেছিলেন? সিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, বিশ্বের মানুষকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিল। আর আপনাদের ধর্ম তো গুলিয়ে দেওয়া ধর্ম, ধর্মটাকে নষ্ট করার ধর্ম। আপনারা বিধর্মী চালন পরিচালনা করেন, আপনারা বিধর্মের নামে ধর্ম পালন করেন না। তাই দুর্গা পুজো হলেও ক্লাবগুলো কেন টাকা পড়ে কোর্টে চলে যাবে?